হ্যালো বন্ধুরা, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব গাছে নিম তেলের কাজ কি, ব্যবহারের সঠিক নিয়ম এবং এর উপকারিতা ও অপকারিতা নিয়ে। তাই আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা এই চ্যানেলে গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। গাছে নিম তেলের কাজ কি? নিম তেল একটি প্রাকৃতিক কীটনাশক যা বিভিন্ন ধরনের গাছের সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। এতে রয়েছে আজাডিরাক্টিন নামে একটি সক্রিয় উপাদান যা কীটপতঙ্গ এবং রোগ জীবাণু থেকে গাছকে সুরক্ষা দেয়। আজাডিরাক্টিন কীটপতঙ্গের বৃদ্ধিকে বাধা দেয় এবং তাদের প্রজনন ক্ষমতা কমিয়ে দেয়। এর ফলে কীটপতঙ্গের সংখ্যা কমে যায় এবং গাছ সুস্থ থাকে। নিম তেল শুধুমাত্র কীটপতঙ্গ নিয়ন্ত্রণেই কার্যকর নয়, এটি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। এটি বিভিন্ন ছত্রাকজনিত রোগ, ব্যাকটেরিয়াল সংক্রমণ এবং ভাইরাসের আক্রমণ প্রতিরোধ করে। নিম তেল গাছের পুষ্টি গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করে, ফলে গাছের বৃদ্ধি এবং ফলনের উন্নতি ঘটে। নিম তেল ব্যবহারের সঠিক নিয়ম। নিম তেল ব্যবহারের সঠিক নিয়মগুলি অনুসরণ করা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক নিয়ম মেনে নিম তেল ব্যবহার করলে গাছের সর্বোচ্চ পরিমাণে উপকারিতা পাওয়া যায়। নিম তেল ব্যবহারের নিয়মগুলি হলো, প্রথমে একটি স্প্রে বোতল নিন। প্রতি লিটার পানিতে 5 থেকে 10 মিলি নিম তেল মিশান। এবার মিশ্রণটি ভালোভাবে ঝাঁকান যাতে নিম তেল এবং পানি ভালোভাবে মিশে যায়। স্প্রে বোতলের সাহায্যে গাছের পাতার উভয় পাশে এবং ডালপালাতে স্প্রে করুন। পাতার নিচের দিকেও স্প্রে করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কীটপতঙ্গ সাধারণত পাতার নিচেই লুকিয়ে থাকে। স্প্রে করার পর গাছটি 24 ঘন্টার জন্য পর্যবেক্ষণ করুন। যদি কোনো প্রতিক্রিয়া দেখা না যায় তবে প্রতি 7 থেকে 14 দিন অন্তর নিম তেল স্প্রে করুন। নিম তেলের উপকারিতা। নিম তেলের উপকারিতা অনেকগুলি রয়েছে, যেমন এটি একটি প্রাকৃতিক এবং নিরাপদ পদ্ধতি যা গাছের যত্নে কার্যকারী। নিম তেলের কিছু প্রধান উপকারিতা হলো, নিম তেল একটি প্রাকৃতিক কীটনাশক যা পরিবেশ এবং মানব স্বাস্থ্যের জন্য নিরাপদ। এটি ব্যবহার করলে মাটি এবং পানির গুণমান নষ্ট হয় না। নিম তেল অনেক ধরনের কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করতে সক্ষম। নিম তেলের ব্যবহার দীর্ঘস্থায়ী হলেও কীটপতঙ্গের মধ্যে প্রতিরোধ ক্ষমতা গঠিত হয় না। নিম তেল গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি ছত্রাকজনিত রোগ, ব্যাকটেরিয়াল সংক্রমণ এবং ভাইরাসের আক্রমণ প্রতিরোধ করে। নিম তেল মাটির গুণমান উন্নত করে এবং উদ্ভিদের পুষ্টি গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করে, ফলে গাছের বৃদ্ধি এবং ফলনের উন্নতি ঘটে। নিম তেলের অপকারিতা। নিম তেলের কিছু অপকারিতাও রয়েছে যা জানা খুবই গুরুত্বপূর্ণ। নিম তেলেরও কিছু প্রধান অপকারিতা হলো, নিম তেল ব্যবহারের সঠিক মাত্রা না মেনে ব্যবহার করলে গাছের পাতা পুড়ে যেতে পারে, তাই সঠিক মাত্রা মেনে ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। কিছু স্পর্শকাতর গাছের জন্য নিম তেল ক্ষতিকর হতে পারে, তাই নতুন গাছে ব্যবহার করার আগে একটি ছোট অংশে পরীক্ষা করা উচিত। নিম তেল কীটপতঙ্গের উপর সরাসরি স্প্রে না করলে কার্যকারিতা কমে যেতে পারে, তাই স্প্রে করার সময় দেখে শুনে স্প্রে করাই উচিত। নিম তেলের গন্ধ কিছুটা তীব্র হতে পারে, যা কিছু কিছু মানুষের জন্য অস্বস্তিকর হতে পারে, তবে এটি সাধারণত কোনো ক্ষতিকর নয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি যে নিম তেলের কাজ কি, এর ব্যবহারের সঠিক নিয়ম এবং এর উপকারিতা ও অপকারিতাগুলো কি কি। এরপরেও যদি এই বিষয় নিয়ে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও আমাদের পরবর্তী ভিডিওতে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে সুস্থ ও সবুজ রাখার প্রতিজ্ঞায় আবারও দেখা হবে আমাদের পরবর্তী কোনো এক ভিডিওতে।